স্মার্ট টেকনোলজিসের মাধ্যমে সনির অফিসিয়াল প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে যাচ্ছি। গত পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে আমাদের ইলেকট্রনিক্স ফেয়ার কোরবানি ঈদ উপলক্ষে। গত পঁচিশ তারিখ আমাদের সনির প্রেসিডেন্ট স্যার এখানে ভিজিট করে গিয়েছেন, এই মেলা উদ্বোধন করে গিয়েছেন। পঁচিশ তারিখ থেকে আমরা গ্রাহকদের দিচ্ছি ডিজিটাল ওয়ারেন্টি সুবিধা। এই ওয়ারেন্টির মাধ্যমে আপনি অনলাইনেই যাচাই করতে পারবেন আপনার প্রোডাক্টটি অথেন্টিক কিনা। এই সিস্টেমে আপনি আপনার প্রোডাক্টের সিরিয়াল নাম্বার ইনপুট করে নিজেই জানতে পারবেন প্রোডাক্টটি অথেন্টিক কিনা। এই মেলায় আমরা গ্রাহকদেরকে দিচ্ছি ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রোডাক্ট ভেদে রয়েছে rechargeable fan, air cooler, oven এবং ডিপ ফ্রিজ। এর সাথে পাচ্ছেন ওটিটি সাবস্ক্রিপশন, যার মধ্যে অন্তর্ভুক্ত আছে চরকি, হইচই এবং টি স্পোর্টস।